Welcome back to my channel. শুভ সকাল, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো স্কিপ না করে ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। তো আমি প্রত্যেকদিন সকালে কি খাই আর আজকে কি কি রান্না করব তো তোমাদেরকে শেয়ার করব, প্লিজ দেখতে থাকো।
তো দেখতে পারলে আমি কারি পাতা ভেঙে নিয়ে আসলাম। তো তারপর কারি পাতা, এলাচ, লবঙ্গ, তারপরে এগুলো থেতো করলাম, আর এর মধ্যে কিশমিশ আছে। তারপরে এটা ফোটাবো, ফোটানো হয়ে গেলে একটু ঢাকা দিয়ে রাখবো, তারপর এটা খাবো। তো দেখো আমার ফুটছে আর কত সুন্দর কালারটাও এসছে। তো দেখতে পাচ্ছ আমি ঢেলে নিয়েছি। তো দেখো আমি একটু চিনি দিয়েছিলাম, চিনি এটা দেওয়া যায় না, তবু আমি দিয়েছি, খেতে ভালো লাগবে তাই। তো তারপর আমি একটু ছেলেকে ম্যাগি করে দিলাম। তো তারপরে আমি কালমেঘের পাতা নিয়ে চলে এসেছি, আমি একটু রস করে খাবো। আর এই পাতাটা যেন খুব তিতো। আর দেখো আমি একটু থেতো করে নিয়ে আর রসটা চিপে নিচ্ছি। আর এত তেতো না, মানে খাবো কী করে সেটাই ভাবছি। তো দেখো কত সুন্দর কালারটা হয়েছে।
তো আমার কিছু কলমির শাক এনেছিলাম বিল থেকে, তো ওগুলোই আর কি একটু বেছে নিয়েছি। বেছে নেওয়ার পর দেখো কাটছি। আর কি বলো তো, আমি না খুব মানে ছোট ছোট করে কাটছি, আর তাও ভালোই বড় হয়ে যাচ্ছে, বড় বড়ই কাটা হয়ে যাচ্ছে ধরতে গেলে। তো এবার আমি শাকটা চাপিয়ে দেবো, কলমির শাক। আর একটা একটা করে বেছে নিয়েছি, কারণ আগে একদিন পোকা ছিল। তো দেখো আমার বাছা হয়ে গেছে। কালো জিরে ফোড়ন দিচ্ছি, তারপরে একটু পেঁয়াজ দিয়েছি আর লঙ্কা দিয়েছি। তারপরে শাকগুলো ঢেলে দেবো হালকা ভাজা হয়ে গেলে। তো দেখো একটু নুন দিয়ে দিয়েছি, একটু সামান্য একটু হলুদ দিচ্ছি। হলুদ দেওয়া যায় না, তবু আমি একটু দিয়েছি। তো দেখো একটু হালকা হালকা ভাজা হয়ে গেছে। তো আমি এবার শাকগুলো দিয়ে দেব। তো দেখো তারপরে একটু হালকা নাড়াচাড়া দিয়ে আর ঢাকা দিয়ে রেখে দেবো, হালকা একটু সেদ্ধ হয়ে যাবে। অনেকে শাক মানে ভাপ দিয়ে নেয় জল দিয়ে, আমি সেটা করি না। তো দেখো আমি শাকটা এবার করে ফেলেছি। তো দেখো আমার রেডি হয়ে গেছে। তো সোয়াবিনের প্যাকেটটা কেটে আর সোয়াবিনগুলো ঢেলে নিয়েছি, একটু গরম জল করেছি, এবার একটু ভিজিয়ে নেব। আর ওদিকে মশলাটাও করে নেব ভাবছি। শিলনোড়াতে জানো তো ভালো লাগে না আমার বাটতে, তো ভাবছি যে কারেন্টও যতক্ষণ আছে তাই বেটে নিয়ে আসি। আর কারেন্ট যখন না থাকে তখন আমি একটু শিলনোড়াতে বাটি, কী আর করবো বলো।
আর এদিকে সোয়াবিনগুলো ভিজে গেছে, তাই ভাবছি একটু নিংড়িয়ে রেখে দিই। আর এদিকে মশলাটাও বেটে নিয়ে এসেছি। তো তারপর একটু হলুদ আর গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি, কারণ আমি ওর মধ্যে শুকনো লঙ্কা দিইনি, তার জন্য ভাবলাম যে একটু মিশিয়ে রাখি। তো এবার আলুটা ভেজে নেব, আলু আর সোয়াবিনটা একটু ভেজে নেব। তারপর একটু কড়াইতে তেল দিয়ে আর একটু দারচিনি, এলাচ আর শুকনো লঙ্কা, তেজপাতা একটু ভেজে, পেঁয়াজ ভেজে মশলাটা দিয়ে দেবো। আর আমার এই সোয়াবিনের তরকারিটা না আমার খুব প্রিয়, আমারও প্রিয়, আমার ছেলেরও প্রিয়, আমার খুব ভালো লাগে এই সোয়াবিনের তরকারি। তো দেখো আমার রেডি হয়ে গেছে সোয়াবিন, একটু মিট মশলা দিয়ে নিলাম। তো তারপরে একটু দুধ দিয়ে গেছে শাশুড়ি, তো এবার একটু দুধটা জাল দিয়ে নেবো, এদিকে ভাতটাও চাপিয়ে দেবো, কারণ ভাত হয়নি এখনও। তো দেখো দুধটা উতলে উঠেছে। আর কটা নাল ছিল, মানে শাপলা, তো পাশের বাড়ির থেকে দিয়েছিল কটা, তো এ আর কতটুকুনি, একটুখানি হয়ে যাবে। তো আমি নুন দিয়ে রেখেছিলাম, একটু চটকে নিয়েছি। তো এবার সর্ষে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আর নালগুলো দিয়ে দিয়েছি। তো এবার এই নাল আর নাল শস্য আর কি ভাজা করব। তো হয়েই গেছে প্রায়। আমার এই নাল শাপলা এটাও আমার খুব প্রিয়, খুব ভালো লাগে আমার।
হ্যালো বন্ধুরা, তো আমি কী কী রান্না করলাম তো দেখতে পারলে। তো এখনকার মতো বাই বাই। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করো। তো সবাই পাশে থেকো এইভাবে। নিয়ে আসছি পরের ভিডিও।